আসসালামু আলাইকুম, আমি বেনাজির রান্নাঘর থেকে বলছি। আজকে আমি হাঁস রান্না করা দেখাবো আপনাদেরকে। বাটা মশলা, দুই রকমের মশলা যাবে, কাটা মশলা, বাটা মশলা। এখানে আদা রসুন জিরা বাটা, গরম মশলা বাটা নিয়েছি। এখানে থেতা করে আদা রসুন নিয়েছি, শুকনা মরিচ দেওয়া হয়েছে, গোটা গরম মশলা মানে দেখতে পাচ্ছেন। সব সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। পেঁয়াজ দিলাম। এটা হাঁসটা নিয়েছি আমি প্রায় তিন কেজির মতন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। আমাদের নওগাঁর রান্না এরকমই হয়, আপনারা ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আদা রসুন দিয়ে দিলাম, একে একে সব মশলা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দুই রকমের মশলা এখানে পড়েছে, কাটা ও বাটা দুটাই। মানে আমাদের নওগাঁয় ভাবেই রান্না করে, নওগাঁর রান্না এরকমই। তেল দিয়ে সরষের তেল দিলাম, সরষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে খেয়াল করুন আমি মরিচ দিইনি, মরিচটা পরে দিব, মানে হাতটা জ্বলবে আমার, ওই জন্য পরে দিব, আপনাদেরকে দেখিয়ে দিব। একটু হাঁসের গোশ রান্না করতে সময় লাগে, মাখানো হয়ে গেছে আমার। হাঁসের গোশে একটু কষাতে সময় লাগে, সময়ের ব্যাপার আছে। ভিডিওটা আপনারা সময় করে একটু দেখে নেবেন কষ্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। সরষের তেল দিয়ে দিলাম, এখানে কড়াইয়ে সরষের তেল দিলাম। এই যে মরিচটা আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। কিছু আলু দিব, আলু পছন্দ করে আমার সব বাসার সবাই পছন্দ করে। আলু আলু দিব হালকা, বেশি না, কয়েকটা আলু নিয়েছি। আর এখানে পেঁয়াজ আমি লাল করে নিলাম। এখন আমি হাঁসটা দিয়ে দিব। হাঁসের গোশটা অনেকে খেতে চান না, খাবেন এভাবে, ভালো লাগবে। এখন কষিয়ে নেব হাঁসের গোশটা। হাঁসের গোশটা একটু সময় লাগে, আপনারা সবাই জানেন। কষিয়ে নিচ্ছি আমি, অনেকক্ষণ ধরে কষাতে হবে, একটু সময় নিয়ে একটু দেখবেন ভিডিওটা, ভালো লাগবে আপনাদের।
হাঁসটা দেখুন আমি কষাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আমি কতক্ষণ ধরে আমি কষাচ্ছি। একটু সময় নিয়ে আপনারা কষাবেন হাঁসটা। দেখুন আমার হাঁসটা প্রায় কষে কষানো হয়ে গেছে। আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আরেকবার কষিয়ে নিব। আলুটা আলুটা দেওয়ার পরে ঢেকে দিলাম। দেখুন আমি আলু দিয়ে দেখুন কষানো হচ্ছে আমার হাঁসটা। একটু হাঁস রান্না করতে সময় লাগে, বারবার করে বলছি, কিছু মনে করবেন না। হাঁসের গোশ অনেকে খান না, কিন্তু আপনারা এরকম করে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে হাঁসটা। ভিডিওটা একটু বড় হয়েছে, আপনাদের সুবিধার জন্য আমি এরকম করে দেখিয়েছি, আপনারা একটু ভালো করে দেখবেন। আর একটু দেখেন, দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রায় আমার হাঁসটা কষানো হয়ে গেছে, দেখতে দেখছেন, দেখতে পাচ্ছেন হাঁস থেকে অনেক তেল ছেড়েছে। আমি কিন্তু বেশি যতটুকু তেল লাগবে সর্ষের তেল আমি দিয়েছি। সর্ষের তেলেই রান্না করবেন, সয়াবিন তেল আমি তরকারিতে খাই না, হঠাৎ মঠাৎ যেটাতে দিতে হয় সেটাই দিয়ে খাই, কিন্তু তাছাড়া সর্ষের তেলটাই খাই আমরা, ব্যবহার করি বেশিরভাগ। এখানে কষানো হয়ে গেছে আলু দিয়ে। এখন একটু হালকা পরিমাণ পানি দিব, বেশি পানি দিব না। মানে আমার গোশটা আগে কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে প্রায়। আলুটা দেওয়ার কারণ হচ্ছে আলুটা আমরা সবাই খাই, এই জন্য আপনারা না খেলে দিবেন না, আলুটা খেতে বেশি মজা হয়। আবারও ঢেকে দিলাম। দেখুন প্রায় আমার হাঁসের গোশটা হয়ে এসছে। আপনাদেরকে দেখিয়ে দিব আলু সিদ্ধ হয়েছে কিনা। এরপর দিব আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। আপনাদেরকে দেখাবো আলু সিদ্ধ হয়েছে কিনা দেখাবো। দেখেন আলুটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় মানে ভালো সিদ্ধ হয়েছে।
আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন তরকারিটা বাটিতে ঢেলে নিব। ভিডিওটা ভালো লাগবে লাগলে কমেন্ট শেয়ার করবেন, আমাকে জানাবেন, আমার পাশে একটু থাকবেন। আমার ভিডিওতে কোনো ভুল হলে পরে কিছু মনে করবেন না। দেখেন তরকারিটা আমার হয়ে গেছে প্রায় সুন্দর। আমি বাটিতে ঢেলে নিয়েছি। কালারটা কত সুন্দর এসছে, লোভনীয়। আপনারা ভিডিওটা দেখবেন, কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম।